নমস্কার বন্ধুরা, আমরা ড্রাগন তো সবাই খাই, গাছ থেকে পেরেও খাই, দেখাই, আমিও দেখিয়েছি যে কিভাবে ড্রাগন পেরে খাচ্ছি। কিন্তু আমি গাছ থেকে কেটে এই পাকা ড্রাগন দেখাবো কেমন দেখতে এবং কেমন মিষ্টি খেতে, সেটা আমি নিজেই খাবো।
এই পাকা ড্রাগন ফ্রুটটা যে দেখছেন বন্ধুরা, সে এইটারই যখন প্রথম ফুলটি আসে আমি তো খুশিতে আত্মহারা হয়ে তার একটি ভিডিও করে রেখেছি, সেটি দেখাচ্ছি।
গাছ থেকে অর্ধেক কেটে দেখাবো, কালার দেখবেন। ওফ, কাটতে কাটতে রস বেরিয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, দারুণ মিষ্টি, দারুণ টেস্টি মিষ্টি। আমার হাত ভর্তি রস, লাল টুকটুকে। আর কালারটা দেখুন। এই একটা দেখালাম, আমার দুটি পেকে গেছে। আমি এটিও এটি গাছ থেকেই দেখালাম, এখনো গাছে ঝুলছে, এটিও তাই। রস একবারে টইটুম্বুর হয়ে পড়ছে। আমি গাছে থাকা অবস্থায় কেটে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটিও দেখুন, এই যে ফল গাছে ঝুলছে, পাকা ফল খাচ্ছি। এবার আমি এটা ছিঁড়ব।
আর পেকেছে বুঝবো কি করে? এগুলো বোঝার উপায় হলো এটা গ্রিন থাকে বন্ধুরা, এই যে এগুলো গ্রিন থাকে। তা আমি দেখছি এখনও পাখিতে খোঁজ পাইনি, কিন্তু আমার এটা ব্রাউন হয়ে যাচ্ছে, তাহলে পেকে একদম। তারপরে হাত দিয়ে দেখি নরম, তাতে আমি বুঝতে পারলাম যে একদম পেকে রেডি হয়ে গেছে। এই যে আমার এই ড্রাগন, পাকা ড্রাগনের ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।